এলাকায় ভাই ভাই ভাগ হয়, আছে না এরকম? ভাই ভাইয়ের এখন মা বাবা আলাদা করে দিস, তো তাদের জমি থাকে না, জমি আপন ভাই আপন ভাইয়ের জমি, মনে করেন ওর নিজেরটা একটু ক্ষতি হয়েছে, ও এখন চায় ওর আপন ভাইয়ের জমি একটু ক্ষতি হোক। আরে আপনি আমি তো ভাই ঠিক আছে, পরে আপন ভাই তো ভাই রে ভাই মনে করতেছে না, আর মুসলমান মুসলমান ভাই ভাই এটা কবে? আপন ভাই ভাইরে 10 বছর সালাম দেয় না, এ আবার কেমন আপন ভাই? আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। আমাদের অধপতনের 3 নম্বর কারণ বলেন ঝগড়া বিবাদ, বলেন
ঝগড়া বিবাদ,
অযথা বিষয়ে সংঘাতে জড়িয়ে পড়া, ঝগড়া বিবাদে জড়িয়ে পড়া।
অযথা বিষয়, সংঘাতে জড়িয়ে পড়া, ঝগড়া বিবাদে
অযথা বিষয়ে কি করি আমরা? ঝগড়া বিবাদে জড়িয়ে পড়ি। আমি এই অযথা বিষয়ে ঝগড়া যেন না হয় এটার জন্য একটা কৌশল অবলম্বন করেছিলাম, আলহামদুলিল্লাহ কাজ হয়েছে। একটা ঝগড়াটারে থামানোর জন্য একটা কৌশল অবলম্বন করছি, মোটামুটি থামছে, আশা করি আরো থামবে। ঝগড়া বিবাদ অযথা বিষয়ে না করা এটা ভালো। সূরা আনফালের 46 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াআতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাযাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, ওয়ালা তানাযাউ পরস্পর ঝগড়া করো না, ফাতাফশালু যদি ঝগড়া করো, ফাতাফশালু তোমরা সাহস হারা হয়ে যাবে, ওয়া তাযহাবা রিহুকুম তোমাদের শক্তি কমে যাবে, ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন তোমরা ধৈর্য ধরো, ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছে। আমার সাথে সবাই জোরে আওয়াজে বলবেন, বলেন ইসলামের শাখাগত কোনো বিষয় নিয়ে,
শাখাগত কোনো বিষয় নেই,
যেগুলা সুন্নত মুস্তাহাব বিষয়,
যেগুলো সুন্নত মুস্তাহাব বিষয়, এই জাতীয় কোনো বিষয় নিয়ে অযথা
এই জাতীয় কোনো বিষয় নিয়ে অযথা ঝগড়া বাঁধাবো না, ঝগড়া করব না।
ঝগড়া বাঁধাবো না, ঝগড়া করব না।
এতে বলেন, এতে আমাদের একতা নামক শক্তি দিন দিন দুর্বল হয়ে যাবে।
এতে আমাদের একতা নামক শক্তি দিন দিন দুর্বল হয়ে যাবে।
এটা একটা সুকৌশল, এটা একটা প্রি প্ল্যান। মুসলমান যখন দেখবেন খুব সুন্দরভাবে থাকবে, সুন্দর কাটাইতেছে, হঠাৎ একটা মুস্তাহাব বিষয়ে বলবে, চ্যালেঞ্জ দিলাম, পারলে কে আসো গ্রহণ করো। এই জাতীয় মুস্তাহাব্বাত সুন্নাহ সুনান বিষয়, মীমাংসিত সুন্নত, যেই সুন্নত নিয়ে বছরের পর বছর কোনো লড়াই দ্বন্দ্ব ঝগড়া আমাদের মাঝে নাই, হঠাৎ কেন আমাদের মাঝে এই ঝগড়াগুলো হবে?
এই জন্য আল্লাহ সূরা আনফালের 46 নম্বর আয়াতে বললেন, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, রসুল রসুলের আনুগত্য করো, ওয়ালা তানাজাউ, ঝগড়া করো না, ফাতাফশালু, এতে তোমরা সাহস হারা হয়ে যাবে, ওয়াতাযহাবা রিহুকুম, তোমাদের শক্তি কমে যাবে। একতা শক্তি বলেন আর যেই শক্তি বলেন সব কমে যাবে। ওয়াসবিরু, সবর করো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছে। কয় নাম্বার গেল? 3 নাম্বার।
3 নম্বর,
1 নাম্বার ইসলাম থেকে সরে আসা, 2 নাম্বার ভ্রাতৃত্ব নাই, 3 নাম্বার অযথা ঝগড়া, হ্যাঁ অযথা বিষয়ে ঝগড়া করা, 4 নাম্বার বলেন দুনিয়ার প্রতি ঝুঁকে যাওয়া, আখেরাতের প্রতি বিমুখ হওয়া।
দুনিয়ার প্রতি আখিরাতের প্রতি
দুনিয়ার প্রতি ঝুঁকে যাওয়া, আখেরাতের প্রতি বিমুখ হওয়া। দেখবেন দুনিয়াতে আমি এটা করব সেটা করব, এই সব করতে গিয়ে আমার একটা আসল জিনিস ছেড়ে দেই, সেটা ইসলাম। মানে আমি সব করব, খালি একটা না করব, সেটা কি?
ঠিক ঠিক, ইসলাম।
ভাই নামাজ পড়ছেন গত 10 দিন, আহা হুজুর পেরেশানিতে ভুলে গেছে। মানে উনি সব করবে, শুধু নামাজটা ভুলে গেছে। আরে ভাই আপনারা আগে 5 ওয়াক্ত নামাজে আসতেন, হুজুর তখন ব্যস্ততা কম ছিল, ও এখন কয়েকতে আসেন? কয় 3 ওয়াক্তে, আস্তে আস্তে 3 ওয়াক্তে আসে। তো ইদানিং দেখা যায় না, আর বললেন না আমার অধীনে এখন আছে 40,000, টেনশনে আর নামাজ পড়তে পারি না। তা আপনি করলেনটা কি? তিরমিজির বর্ণনা 2320 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদাহ, এই পৃথিবী যদি আল্লাহর কাছে মাছির ডানা পরিমাণ হইত, মশার ডানা পরিমাণ মূল্য যদি থাকতো, এই পৃথিবীটা যদি আল্লাহর কাছে মশার যে ডানা, এই ডানা পরিমাণও যদি মূল্য থাকতো আল্লাহর কাছে, মা সাকা কাফিরাম মিনহা শারবাতা মা, একজন কাফেরকে আল্লাহ এক ঢোক পানি পান করাইতো না। যদি এই দুনিয়ার মূল্য মাছির ডানা পরিমাণ, মশার ডানা পরিমাণ হইতো, কোন কাফেরকে আল্লাহ এক ঢোক পানি পান করাইতেন না আল্লাহ। এই জন্য মুসলমানদের টার্গেট হবে আখেরাত। আখেরাত সামনে রেখা মুসলমান দুনিয়া কামাই করবে, ঠিক আছে, দুনিয়াতে আখেরাত সামনে রেখে হালালভাবে আপনি কামাই করতে হবে, কিন্তু দুনিয়া সামনে রেখে আখেরাত না, বরং আখেরাত সামনে রেখে দুনিয়া।
ঠিক,
এগুলো 4 নম্বর। আমাদের অধপতনের 5 নম্বর কারণ, একটু আমার সাথে এটা বলেন, বলেন আমাদের, বলেন সবাই, আমাদের অধিকার আদায় করার একটা সত্য নিয়ম আছে, এই নিয়মটা থেকে আমরা উদাসীন। তাহলে আমরা আমাদের অধিকার লক্ষ্য আদায়ের একটা সত্য নিয়ম কানুন আছে, সত্য যেটা সঠিক, এটা থেকে আমরা একদম উদাসীন। সেটার নাম সবাই বলেন, সেটার নাম আবার বলেন সবাই, আবার বলেন, জিহাদ।
সেটার নাম, সেটার নাম, সেটার নাম জিহাদ। ঠিক,
কি জিহাদ?
মুসলমানদের অধিকার আদায়ের অনেক নিয়ম কানুন আছে, এর মধ্যে একটা সুন্দর নিয়ম আছে জিহাদ। এটা সম্পর্কে মুসলমান শুনলে কয় ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ। এটা থেকে মুসলমান বিমুখ, গাফেল, উদাসীন মুসলমান। খুব সাবধান। সূরা তাওবা 38-39 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মালাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি সাকালতুম ইলাল আরদ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি সাকালতুম ইলাল আরদ। আচ্ছা, তোমাদের কি হলো? তোমাদেরকে যখন আল্লাহর রাস্তায় বের হতে বলা হয় তখন তোমরা দুনিয়ার প্রতি ঝুঁকে পড়ো, ঘটনা কি তোমাদের? আর রাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা, তোমরা কি আখিরাতের মোকাবেলায় দুনিয়া নিয়ে তোমরা সন্তুষ্ট? ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল, অথচ আখিরাতের মোকাবেলায় দুনিয়ার ভোগ বিলাস সামান্য কিছু ছাড়া আর কিছুই না। অথচ তোমাদেরকে যখন বলা হয় জিহাদের কথা তখন তোমরা দুনিয়ার প্রতি আমনে যান, আমি ঘরে থাই।
ঠিক ঠিক
কারা কারা ইসলাম কায়েম করার জন্য আগামীকাল আমার সাথে রাস্তায় আসবেন, খতিব সাহেব ভাষণ দিয়েছে মসজিদে, মসজিদে সবাই হাত তুলছে। পরের দিন মা বাবা বুঝাইছে, হুজুরের কাম হুজুরে করতে দে, তুই ঘরে বসে থাক,
ঠিক ঠিক।
বাইরবি না, আজকে তোর ঘর থেকে বেরোয়া বন্ধ। মুসলমান উদাসীন। আমাদের অধিকার আদায়ের নিয়ম কানুন শিখতে হবে, এটা ভুলে গেছে। সূরা তাওবার 39 নম্বর আয়াতে আল্লাহ বলে, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা, যদি তোমরা জিহাদে না যাও, যুদ্ধে না যাও, যদি এটা অস্বীকার করো, তোমাদেরকে তিনি কঠিন শাস্তি দিবেন। ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম, তোমাদের পরিবর্তে অন্য জাতিকে তিনি আনয়ন করবেন। হ্যাঁ, জিহাদের নিয়ম কানুন আবার আলেমদের থেকে শিখতে হবে। নিজে নিজে কোথাও গিয়ে একটা বাড়ি উড়াই দিলেন আর বললেন এটাই জিহাদ, বিষয়টা এমন না, এটা আবার বুঝতে হবে। এটা আলেমদের থেকে আপনাকে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। এইগুলো 5 নম্বর। আমাদের অধপতনের 6 নম্বর।